প্রিয় দর্শক বন্ধু, আজ একটা তাসের ওপরে সুন্দর magic দেখাবো, পরে শিখিয়ে দেবো। কিছু কার্ড আছে আমার কাছে, আর একটা ব্ল্যাক টেপ দিয়ে আমি এটাকে একটু magic দেখানোর জন্য একটা টেপ লাগিয়েছি। এবার magic টা আমি এখানে ক্যামেরার সামনে নাম্বারটা দেখাচ্ছি, আপনারা দেখুন। তারপরে আমি দুজন দর্শক নিয়েছি, তাদের নিয়ে magic টা দেখাবো। এবার আমার এখানে দুজন দর্শক আছে, আমি তাদের নিয়ে magic টা দেখাচ্ছি আপনাদের। একজনকে নিয়ে শুরু করছি। যেমন নাম্বারটা দেখে নিতে হবে, হয়ে গেছে। হয়ে গেলে এবার ওই তাসটাকে বার করে হাতে চেপে ধরে রাখতে হবে। হ্যাঁ, একটুখানি দুটো হাতে চেপে রাখতে হবে যাতে তাসটা না পালিয়ে যায়, মানে নাম্বারটা না পালিয়ে যায়।
আরে যাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বলছে যাবে কোথায়, পালিয়ে তো যাওয়ার জায়গা নেই, জোর করে চেপে ধরে রাখতে হবে।
যাবে কোথায়?
তাহলে সেকেন্ড টাইম আরেকবার আপনারাও দেখে নিন। আমি এদিকে আরেকজন দর্শক আছে, আমি তাকেও নাম্বারটা দেখিয়ে দিই। দেখে নেওয়া হয়েছে, ওকে। এবার তাসটাকে বার করে চেপে ধরে রাখতে হবে। হ্যাঁ, চেপে, হ্যাঁ, ধরে রাখতে হবে। তাহলে আরেকবার আপনাদের দেখিয়ে আমি রেখে দিলাম কার্ডটা। এবার আমি যে দুজন দর্শক নিয়েছে তাদের আগে জিজ্ঞাসা করে নিই, তারপরে দেখা যাক। আচ্ছা, তোমরা যে নাম্বারগুলো নিয়েছিলে, তুমি যে নাম্বারটা নিয়েছো সেটা ক্যামেরার সামনে বলে দাও।
10 10 10।
হ্যাঁ, বলছে নাম্বার 10, 10 নাম্বার নিয়েছে। আর তুমি যে তাসটা নিয়েছো সেটা কত নাম্বার বলে দাও।
10।
10 নিয়েছো, একজন 10 নিয়েছে আর একজন 10 নিয়েছে বলছে। ও, আমার ভুল হচ্ছে, মানে তুমিও 10 নিয়েছো, তুমিও 10 নিয়েছো। আচ্ছা, দুজনেই বলছে 10 নাম্বার। আমার মনে হয় একটু গন্ডগোল হচ্ছে, বুঝলেন। প্রিয় দর্শক বন্ধুরা, 10 নাম্বার হচ্ছে একটা আছে আমার কাছে, এখানেই আছে দেখুন। আর এরা দুজন বলছে আমিও 10 নিয়েছি, এদিকে আরেকজন বলছে আমিও 10 নিয়েছি। সেটা কখনোই সম্ভব নয়। তার প্রমাণ হিসাবে আমি দুজনকেই বলবো একজন একজন করে আপনাদের কার্ডটা দেখিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, এবার ক্যামেরার সামনে দেখিয়ে দেওয়া যায়, আর একটু দূরে নিয়ে বোধহয় আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখে নাও তোমার নাম্বার ঠিক আছে, নাম্বার 10। ও, নাম্বার 7 হয়ে গেছে, এটা নাম্বার 7। তাহলে এখানকার নাম্বারটা দেখা যাক, এ বলছিল নাম্বার 10, তোমারটা দেখিয়ে দাও। তুমি একবার দেখে নাও কত নাম্বার আছে তোমার কাছে। নাম্বার 8, নাম্বার 8 আছে। তাহলে তারা কি শিওর নিয়েছিল জানি না, আমি একবার জেনে নিই। তোমরা কি শিওর নিয়েছিলে নাম্বার 10? তারা নাম্বার 10ই নিয়েছিল, কিন্তু magic কৌশলে আমি একজনেরটা হয়ে গেছে নাম্বার 7, একজনেরটা নাম্বার 8, আর 10 কিন্তু আসলে আমি আপনাদের আগেই দেখিয়ে দিলাম, 10 কিন্তু আমার কাছেই রয়ে গেছে। এবার এটা হলো কিভাবে শিখিয়ে দিচ্ছি, ভালো লাগলে একটা লাইক করবেন, সঙ্গে থাকুন। Thank you. তো দর্শক বন্ধু, এবার কৌশলটা দেখুন কি করে করলাম। আমি সবাইকে এইভাবে তাসটা দেখানোর পরে সামনে এভাবে রেখে দিয়েছিলাম, বলেছিলাম তাসটাকে বার করে নিতে। একজন বার করে সে হাতে চেপে ধরে রেখেছিল। সেকেন্ড টাইম আমি আবার এই কোণটা ধরেছিলাম, বলছি আরেকজন দেখে নিন, আবার রেখে দিলাম, সেও টানলো। তারপরে আমি ডাইরেক্ট এভাবে দেখিয়ে সাইড করে দিয়েছিলাম। এবার বলছি আপনাদের তাসগুলো দেখুন, বা যারা ছিল বলছি তোমাদের তাসটা দেখো। সাধারণভাবে তারা কিন্তু দেখছে না, দুটো অন্য কোনো নাম্বার। এটা হলো কিভাবে? আসল চালাকি যেটা, সেটা হচ্ছে এটা স্পেশালি আমার তৈরি করা আছে। আমি একটা কার্ড দিয়ে ব্যাপারটা বোঝাচ্ছি, দেখুন। আসল ব্যাপার হচ্ছে এই দেখুন কৌশলটা, মানে ব্যাপারটা নিশ্চয়ই এবার বুঝতে পারছেন। এই যে 10 নাম্বারটা, একটা 10 নম্বরের ওপরে আমি টেপ দিয়ে ব্ল্যাক টেপ লাগিয়ে টুকরোটাকে কেটে ব্ল্যাক টেপ লাগিয়ে দিয়েছি। আর এর পেছনে আর একটা অরিজিনাল 10 এটা আছে, এটা অরিজিনাল আর এটা কার্টিংটা। এবার তার আগে আমি দুটো কার্ড এভাবে সেটিং করে আগে থেকে রেখে দিয়েছিলাম, যেটা আমি করে নিয়েছিলাম আগে থেকে, এটা আপনারা জানেন না। তো আমি কোনটাকে ধরে এভাবে সবাইকে দেখিয়ে রেখেছিলাম, সামনে যখন সে টেনে টেনে বার করছে অন্য নাম্বার, সে জানে না। সেকেন্ড টাইম আবার ধরে এভাবে দেখালাম, 10ই দেখতে পাচ্ছে সে, এই নাম্বারটা ঢাকা আছে, আসলে এটা অন্য নাম্বার। তো আবার সামনে দিলাম, সে আবার টেনে রেখে দিল। আর থার্ড টাইম কিন্তু চাপলেও অসুবিধা নেই, আর ডাইরেক্ট আপনি দেখাতেও পারেন যে তাহলে এটা আমি রেখে দিলাম। এবার এটা হয়ে গেল অন্য কোনো নাম্বার। Thank you.